Welcome to S M Textile. এই যে তোমাদের সেই পছন্দের শাড়ি, সুন্দর পুরো অল ওভার জারি ওয়ার্কে, পেটাই জারি ওয়ার্ক, তার সঙ্গে মিনা ওয়ার্ক এবং ছোট্ট ছোট্ট ওয়ার্ক থাকছে অল ওভার বডি পোর্শনের। সেই ঢাকাই জামদানি, জামদানি বেনারসি প্যাটার্নের এই শাড়িটা কিন্তু ভেতরে যেহেতু ছোট ওয়ার্ক, দেখতে অনেক অ্যাট্রাকটিভ। আর প্রাইস মাত্র কিন্তু ফাইভ নাইনটি, পাঁচশো নব্বই, সরি ফাইভ এইটটি, পাঁচশো আশি, ফাইভ এইট জিরো, দশ টাকা আরো কম, পাঁচশো আশি। ঠিক আছে, ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে বুকিং করে ফেলো। একদম রেশমের ওপর যাচ্ছে, রেশম দিয়ে কিন্তু কাজ। প্রথমটা দেখাচ্ছি জামের ভেতরে কালার, তার সঙ্গে ডার্ক ব্রাইট ইয়েলো কন্ট্রাস্ট। প্রত্যেকটা কালার কম্বিনেশন ভীষণ সুন্দর রয়েছে। আর উপরই পাওনা হচ্ছে অল ওভারে কিন্তু রেশমের সঙ্গে জারি দিয়ে ওয়ার্ক, যেমন আঁচল তেমন হচ্ছে ফুল বডি সেকশন। দুটো সাইডে তোমরা সেম কিন্তু এরকম আহ সুন্দর কাঁথা স্টিচ মতো যাচ্ছে হচ্ছে বর্ডার সেকশন, যেমন তোমার আঁচলটা। এটা হচ্ছে সুন্দর একটা sea green with white and zari. আচ্ছা, নেক্সট যেটা যাচ্ছে সেটা হচ্ছে আরো একটা অ্যাট্রাকটিভ, ভীষণ ভীষণ অ্যাট্রাকটিভ, এটা হোয়াইট অ্যান্ড ব্ল্যাক, মানে ব্ল্যাক হচ্ছে বেস আর হোয়াইট দিয়ে অ্যান্ড জারি দিয়ে যাচ্ছে হচ্ছে কাজ। কি অপূর্ব দেখতে, শুধু দেখো। ঠিক আছে, ফাইভ এইট জিরো, একেবারে স্টক থাকতে থাকতে এবারে কিন্তু বুকিং করে ফেলতে হবে। তোমাদের রিকোয়ারমেন্টে কিন্তু এগুলো স্টক করা হয়েছে। এই হচ্ছে বটল গ্রিন, বটল গ্রিনের সঙ্গেও যাচ্ছে হোয়াইট দিয়ে কাজ। অপূর্ব সুন্দর বটল গ্রিন কালারটা দেখো, কপার শাড়িতে কিন্তু আরো সুন্দর হয়ে উঠেছে শাড়িটা। পাঁচশো আশি মাত্র, ফাইভ হান্ড্রেড অ্যান্ড এইটটি। আচ্ছা, নেক্সট আছে হচ্ছে তোমার ব্লু, রয়্যাল ব্লু, তার সঙ্গে যাচ্ছে হচ্ছে পিঙ্ক কন্ট্রাস্ট। দেখো এটাও কিন্তু ভীষণ attractive, royal blue and pink combination. ভালোভাবে দেখে শুনে তোমরা বুকিং করে ফেলো। আচ্ছা, লাস্ট যে কালারটা দেখাবো সেটা হচ্ছে একদম কৃষ্ণ নীলের কালার। ও আরো একটা কালার সেটা আছে, কৃষ্ণ নীলের কালারের সঙ্গে যাচ্ছে হচ্ছে তোমার হোয়াইট। ঠিক আছে, এটা হচ্ছে একটু ময়ূরকণ্ঠী গ্রিন ব্লু ঘেঁষা কিন্তু এটা। ঠিক আছে, আচ্ছা এইটা হচ্ছে তোমার লাস্ট কালার। এটা হচ্ছে একদম জেড ব্ল্যাকে, জেড ব্ল্যাকে তার মানে দুটো দেখালাম, একটা কিন্তু হোয়াইট, একটা কিন্তু রেড। এই হচ্ছে জেড ব্ল্যাকের সঙ্গে যাচ্ছে হচ্ছে রেড।